আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আজ আমি তৈরি করে দেখাবো খোলাজালি পিঠা। খুবই সহজ উপায়, খুব কম সময় আপনারা বাসায় বানিয়ে নিতে পারবেন। এই রেসিপিটা ফলো করে খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন। অনেক জালি ফুটেছে, খুব সফট, সব কিছু দিয়ে খেতে খুবই মজা। মাংস ভুনা, মাংসের ঝোল, মুরগির মাংসের ঝোল, সব কিছু দিয়ে সকালবেলায় নাস্তাটা খেতে খুবই টেস্টি হয়। তো কিভাবে বানাচ্ছি, প্রথমে আমি চালের গুঁড়ো নিয়ে নিব, আমার শুকনো চালের গুঁড়ো। তো মেজারমেন্ট কাপের 1 কাপ দিয়ে দিলাম, আরও হাফ কাপ দিব। তো আপনারা আরও বেশি নিতে চাইলে ডবল মেপে মেপে রেসিপিটা করবেন। তো 1.5 কাপ চালের গুঁড়োর জন্য লাগবে আমার একটা বড় ডিম, মুরগির ডিম দিয়ে করছি, হাঁসের ডিম দিলে আরও ভালো হয়। তো 1 চামচ লবণ লাগবে, ডিম দিয়ে দিলাম একটি, ছোট সাইজের হলে দুটি দিবেন, হাঁসের ডিম থাকলে একটি দিলেই চলবে। সমপরিমাণে দুটি এভাবে বাড়িয়ে দিবেন। পানিটা কুসুমের চেয়ে একটু সামান্য সহনীয় পর্যায়ে, একটু বেশি বেশি গরম হলে পিঠা জালি হবে না, পিঠাই হবে না। তো এটা যেহেতু চালের গুঁড়ো খুব জমে থাকে, এটা খুব ভালো করে কচলিয়ে মেখে নিতে হবে। তো ভালো করে আমি এটা মেখে নিচ্ছি। কিভাবে মেখে নিচ্ছি দেখুন, লবণ, ডিম আর কুসুম গরম পানি, এই তিনটে উপকরণ দিয়ে খুব সুন্দর মজার একটি টেস্টি পিঠা হয়ে যায়। সবাই তৈরি করবেন, অবশ্যই ট্রাই করবেন, খুবই সহজ। তো আমার 2 কাপ পানি লেগেছে, আর একটু বেশি লাগতেও পারে, তো চালের গুঁড়োর উপর নির্ভর করে। আমি নেড়ে নিচ্ছি, যতবার আমি গরম খোলায় দিব ততবারই নেড়ে নেড়ে দিতে হবে, যেহেতু এটা চালের গুঁড়ো নিচে জমে যায়। তো কেমন পাতলাটা হয়েছে দেখেছেন। এখন আমি খোলায় দিয়ে দিলাম একটা। কিভাবে বানাচ্ছি দেখেন, একটু ঘুরিয়ে ঘুরিয়ে পিঠাটা দিয়ে দিতে হয়। তো ঢেকে দিব, তো 1 মিনিট পরে সেটা আমরা হয়ে যাবে, বেশি সময় লাগবে না। আর আমার খোলাটা খুবই পুরনো, মানে 1 বছর হয়ে গেছে। নতুন খোলায় পিঠা আরও অনেক সুন্দর হয়। তো নতুন খোলা একদিন করে দেখাবো কেমন হয়েছে। তো পিঠাটা আমার হয়ে গেছে 1 মিনিট পর।
উঠিয়ে নিয়েছি। আর খোলা সবসময় গরম করেই পিঠা দিব। খোলাটা শুকনো ন্যাকড়া দিয়ে মুছবো, এখানে অয়েল ব্রাশ করব না, তেল ব্রাশ করা যাবে না, করলে পিঠা জালি ফুটবে না, মানে অসংখ্য ফুটা ফুটা ছিদ্র ছিদ্র যে জালিগুলো আছে সেগুলো হবে না। খোলাটা কখনো আমরা পানিতে ধুবো না, এটা শুকনাই রাখতে হয় খোলাটা। আরেকটি বানিয়ে ফেললাম, হয়ে গেছে আরেকটি। পিঠার জন্যই খোলাটা আমরা ইউজ করব, তো এগুলো আমরা খেয়াল রাখবো। কেমন হয়েছে দেখুন, অসংখ্য জালি ফুটেছে। তো সব কিছু দিয়ে এটা খাওয়া যায়, ঝোল, মাংস ভুনা, সকালের নাস্তা হিসাবে খুবই ভালো একটা রেসিপি।